আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি আমাদের আউটলেটের এই মুহূর্তে টপ সেলিং দুবাই লেসের 3 পার্টের একটি সম্পূর্ণ সেট নিয়ে। এটা হচ্ছে এক্সট্রা কোটির একটি সেট, যেটা 3 পার্ট, আর এটা রেগুলার প্রাইস ছিল 2800 টাকা। আজকের ভিডিওতে এটার প্রাইস আপডেটটা করে দিচ্ছি মাত্র 2500 টাকা। 2500 টাকার মধ্যে আপনি কি কি পেয়ে যাচ্ছেন এই সেটে সবকিছুর আপডেট দিয়ে দিব। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটা কোটির পোর্শন, এটা হচ্ছে ফ্রন্ট সাইডে ওপেন করা যাবে, খুবই বড় ঘেরের। এটা হচ্ছে আপনার জিপার কাট করা। জিপার কাটটার সাথে একটু পরিচয় করে দিচ্ছি আপনাদের। এটা হচ্ছে স্লিভসটা শুধুমাত্র বডির সাথে অ্যাটাচ করা থাকবে। আপনি পুরোটা বডিতে শুধু দুইটা সুইং পাবেন, একটা হচ্ছে এটা স্লিভস জয়েন করা, আরেকটা হচ্ছে এটা স্লিভ জয়েন করা। আর কোনো সুইং থাকবে না, না ডান পাশে না বাম পাশে, শুধুমাত্র ফ্রন্ট সাইড ওপেন করা থাকবে এবং এই সুইংটা থাকবে। এই সুইংয়ে আমরা যদি প্রোডাক্টটা মেক করি তাহলে এখানে অনেক বেশি ফেব্রিক্স ইউজ করি, দেখতে পাচ্ছেন যেমনটা আপনারা দেখতেই পাচ্ছেন লাইভ ভিডিওতে। আর এটা করলে হচ্ছে কি, আপনি যখন এটাকে ওয়্যার করবেন তখন এটা খুব সুন্দরভাবে অটোমেটিক রাফেল পরে থাকবে, যেটা ফ্রন্ট সাইডেও থাকবে ব্যাক প্যানেলও থাকবে। আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন। এটা অরিজিনাল ভার্সন, আপনারা এইভাবেই দেখে শুনে অরিজিনাল প্রোডাক্টগুলো পারচেস করবেন। দেখতে পাচ্ছেন। আর এটার যে লেস, এই লেসগুলোর সাথে মোটামুটি আপনারা পরিচিত। এই লেসগুলো হচ্ছে দুবাই লেস, যেগুলো আমরা এখানে ফেব্রিক্সের সাথে সুইং করে বসিয়েছি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পোর্শনে এগুলো হচ্ছে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা হচ্ছে সুইং করে বসানো, প্রত্যেকটা লেসই এখানে সুইং করে বসানো। এবং যেহেতু ফ্রন্ট সাইডে আপনারা এখানে স্ল্যাব বাটন পেয়ে যাচ্ছেন, এটাকে ওপেন করতে পারবেন এবং এই কোটিটাকেও চাইলে আলাদাভাবে আপনারা ইউজ করতে পারেন। ব্রাইডাল লেহেঙ্গা, শাড়ি বা যে কোনো ড্রেসের সাথে শুধুমাত্র কোটিটাকেও ওয়্যার করতে পারেন। আর এই সেটে আর কি কি দিচ্ছি সেটা দেখিয়ে দিচ্ছি। পেয়ে যাবেন ইনার হিসাবে একটি বোরকা, যেটা সলিড দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি করা থাকবে, ফুল স্লিভসের হবে। ফুল স্লিভস থাকাতে এটাকে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, এটাকেও কিন্তু আলাদাভাবে আপনারা ব্যবহার করার সুযোগ পাচ্ছেন। এটার পাশাপাশি দিচ্ছি সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের একটি ওড়না হিজাব, যেটার একটি পাশে আবার রয়েছে দুবাই লেস, যেটা সুইং করে বসানো। দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের ওড়না হিজাব, একটি বোরকা এবং বড় ঘেরের একটি কোটি। এই 3 পার্ট মিলিয়ে হচ্ছে আমরা দিচ্ছি ভাইরাল এই সেট মাত্র 2500 টাকায়। প্রত্যেকটা কালার দেখিয়ে দিব এবং প্রত্যেকটা কালারে তিনটা করে সাইজ থাকবে, 52, 54 এবং 56। আমরা যেহেতু আমাদের লোকেশন থেকে প্রোডাক্ট সেল করে থাকি, আপনি আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টের কোয়ালিটিটা চেক করে প্রোডাক্টটা পারচেস করার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। হাতে রয়েছে এটার মেরুন কালারটা, মেকিং প্রসেসিং একদমই সেম রয়েছে, হুররাম স্লিভ দেখতেই পাচ্ছেন, ভিতরে বোরকা, উপরে গর্জিয়াস কোটি এবং হিজাব সহ 3 পার্টের সেট মাত্র 2500 টাকায়। এটারও তিনটা করে সাইজ থাকবে। যারা অনলাইনে অর্ডার করবেন তারা মূলত কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে 01537413119, এটা আমাদের অফিসিয়াল ফোন নাম্বার। আপনি ইমো অথবা হোয়াটসঅ্যাপ এখানে খোলা পাবেন, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনি নির্দ্বিধায় অনলাইন অর্ডার কনফার্ম করতে পারেন। প্রোডাক্ট যাওয়ার পর প্রোডাক্ট দেখে শুনে প্রোডাক্টের প্রাইসটা আপনি দিতে পারবেন ডেলিভারি ম্যানের কাছে। দেখিয়ে দিচ্ছি ডিপ পার্পল কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গর্জিয়াস একটি কালার।
ডিপ পার্পল বা কলিজা। এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট লেসটা রয়েছে, দুবাই লেস, যেটা সুইং করে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। স্লিভসের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে কিন্তু আপনারা সেম ভাবে লেসের ওয়ার্ক পেয়ে যাবেন। প্রোডাক্টের তিনটা সাইজ, ভিতরে একটি বোরকা এবং খুবই বড় ঘেরের কোটি, তার পাশাপাশি আপনারা পেয়ে যাবেন হিজাব। থ্রি পার্টের সেট আমরা দিচ্ছি মাত্র 2500 টাকায়। এটার আরো একটি স্ট্যান্ডার্ড কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এটা মিড কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার। মিড কালারটা দেখতেই পাচ্ছেন সেম ভাবে মেক করা। হুডরাম স্লিভসটাই দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন খুবই ঢোলা স্লিভস। এটার প্রত্যেকটা পোর্শনে রয়েছে দুবাই লেস, যেটা সুইং করে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। এ ছিল আজকের ভিডিওতে অফার প্রাইসে এক্সট্রা কোটি দুবাই লেসের এই থ্রি পার্টের সম্পূর্ণ সেটের আপডেট। এই টাইপের আরো বেশ কয়েকটা সেট আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য, যেগুলোর ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে সেগুলো আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।